আত্মনিয়ন্ত্রণ গড়ার তিনটি শক্তিশালী অভ্যাস নিয়ে আজ আলোচনা করব, কাজেই আজকের ভিডিওটি সকলের ক্ষেত্রেই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। জীবনের প্রতিটি স্বপ্ন, লক্ষ্য এবং সাফল্যের পেছনে একটাই মৌলিক শক্তি কাজ করে, আত্মনিয়ন্ত্রণ। এটা সেই ভরসা যা মানুষকে নিজের দুর্বলতার সামনে মাথা নত না করে এগিয়ে যেতে শেখায়। কিন্তু আত্মনিয়ন্ত্রণ কি সহজে আসে? না, কখনোই না। এতে সময় চায়, ধৈর্য চায় এবং চাই একটা শক্ত ভিত, যা তৈরি হয় অভ্যাসের মাধ্যমে। প্রথমেই যা প্রয়োজন তা হল নিজেকে বিশ্বাস করা। অনেকে ভাবে, আমি ঠিক পারব না, আমি এতটা শক্ত না। কিন্তু বাস্তবতা হচ্ছে, প্রতিটি মানুষ জন্মায় সম্ভাবনার সাগর নিয়ে। পারার ইচ্ছেটাই সবচেয়ে বড় শক্তি। প্রতিদিন একটু একটু করে চেষ্টা, একটু একটু করে নিজের সীমা পেরিয়ে যাওয়া। এই চেষ্টাগুলোই একসময় তৈরি করে আত্মনিয়ন্ত্রণের পাহাড়। যখন কেউ সকালে ঘুম থেকে ওঠার সময় 1 মিনিটের যুদ্ধ করে, ঘুমিয়ে থাকা আর জেগে ওঠার মাঝের সেই মুহূর্তটায় নিজের শক্তিকে ব্যবহার করে জেগে ওঠে, তখনই সে জয় করে প্রথম যুদ্ধ। এই জয় ছোট মনে হতে পারে, কিন্তু এটাই আত্মনিয়ন্ত্রণের সূচনা। আত্মনিয়ন্ত্রণ গড়ার পথে আরেকটি বড় শিক্ষা হল, সবকিছু সবসময় ভালো লাগবে না। অনেক সময় মনের ভেতর প্রশ্ন আসবে, কেন করছি, এই কষ্ট কেন নিচ্ছি? কিন্তু তখনই মনে রাখতে হবে, প্রতিটি কষ্ট একদিন ফল দেবে। একদিন এই নিয়ন্ত্রণই হবে তোমার বড় অস্ত্র, যা অন্যদের থেকে তোমাকে আলাদা করবে। আর একটি সত্য হল, মনকে প্রশিক্ষণ দিতে হয়। মন এমন এক যন্ত্র, যা যদি তুমি না চালাও, তবে তা তোমাকেই চালাবে। তাই প্রতিদিন কিছুটা সময় নিজের সঙ্গে একান্তে কাটানো দরকার। নীরবতা, ধ্যান বা মনোযোগের চর্চা, এই সময়গুলো মনকে শান্ত করে, চিন্তাকে স্বচ্ছ করে। যে নিজের চিন্তা নিয়ন্ত্রণ করতে পারে, সে তার জীবনকেও নিয়ন্ত্রণ করতে পারে। এই পথটা সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। আত্মনিয়ন্ত্রণ মানে নিজের প্রতি একটা অদ্ভুত রকমের ভালোবাসা, যেখানে তুমি নিজেকেই বলছ, আমি তোমার সবচেয়ে ভালো সংস্করণ দেখতে চাই। যখন কেউ নিজের জীবনে এই সিদ্ধান্ত গ্রহণ করে, তখন সে আর পিছনে ফিরে তাকায় না। সে বুঝে যায়, প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তই তাকে গড়ে তুলছে। একদিনে বদল আসবে না, কিন্তু প্রতিদিনের সেই এক একটা ছোট চেষ্টা, এক একটা ছোট জেতা, সব মিলেই একদিন বড় কিছু হয়ে দাঁড়াবে। জীবন তখনই বদলাতে শুরু করে, যখন তুমি নিজেকে বদলাতে চাও, আর আত্মনিয়ন্ত্রণ সেই বদলের প্রথম ধাপ। জীবন এক দীর্ঘ পথ চলা, আর আত্মনিয়ন্ত্রণ হল সেই পথে এগিয়ে চলার অবিচল শক্তি। কেউ একদিনে তা পায় না, কিন্তু যে প্রতিদিন একটু একটু করে চেষ্টা করে, সে একদিন পৌঁছে যায় নিজের কাঙ্ক্ষিত শৃঙ্গে। এই অভ্যাসগুলো শুধুই নিয়ম নয়, এরা যেন হৃদয়ের বন্ধু, যারা কষ্টের মাঝেও আলো দেখায়, অস্থিরতার মাঝেও শান্তির পথ দেখায়। আত্মনিয়ন্ত্রণ মানে কেবল কঠোরতা নয়, মানে নিজের প্রতি গভীর মমতা, ভালোবাসা আর বিশ্বাস। তুমি পারবে, তুমি করছ, তুমি এগিয়ে যাচ্ছ, এটাই সবচেয়ে বড় জয়।